সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমাদের Galaxy Automation Technology পক্ষ থেকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের নতুন চ্যানেলের মেশিনগুলা চলে আসছে ওয়্যার হাউসে। আপনারা আমাদের কাছে পাবেন এই মুহূর্তে রেডি স্টক চোদ্দ পঁচিশ, পনেরো পঁচিশ, A C servo, all servo, remote control system এবং কম্পিউটার সিস্টেম। আমাদের প্রতিটি মেশিনে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির তায়নের কাফা ব্র্যান্ডের মোটর, মোটর ড্রাইভ এবং সবকিছু কাফা ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। আমাদের প্রতিটি মেশিনে আপনারা পাবেন এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দিবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং, অর্থাৎ মেশিন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যাবে, বিদ্যুৎ চলে আসার পরে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকভাবে মেশিনটি আবার ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে এবং সম্পূর্ণ ডিজাইন শেষ করবে। এছাড়াও আমাদের কাছে রেডি স্টক আছে four axis machine, single head, double head. আমাদের ফোর এক্সিস মেশিনগুলোতে আপনি ভিক্টোরি পাওয়ার সাথে সাথে কোনের কাজ করতে পারবেন, যা অন্যান্য ল্যাব মেশিন দিয়ে করতে হয়, সেই কাজটি আমাদের নতুন চ্যানেলের ফোর এক্সিস মেশিনের মাধ্যমে আপনি করতে পারছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, রেডি স্টক থেকে সিএনসি রাউটার মেশিন নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy Automation Technology, মান্না চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনি মেশিনারি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।